তারেক রহমান কেন খলিলুর রহমান ওরফে রজার রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানালেন সে বিষয় নিয়ে বিতর্ক করলেও কেন একজন খুনের মামলার অভিযুক্তকে তিনি তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী বানালেন তা নিয়ে কিন্তু কথা কমই হচ্ছে। খলিলুর রহমান ওরফে রজার রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করার সিদ্ধান্ত নিয়ে যেমন সমালোচনা হয়েছে, তার চেয়েও গভীর প্রশ্ন তৈরি হওয়া উচিত ছিল সড়ক পরিবহন, সেতু, রেলপথ এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া শেখ রবিউল আলমকে ঘিরে। কারণ তিনি কেবল একজন রাজনৈতিক নিয়োগপ্রাপ্ত মন্ত্রী নন, তিনি একটি বহুল আলোচিত হত্যা মামলার প্রধান আসামি, যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচিত হয়ে এখন তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে বসেছেন। একটি অবৈধ সরকারের তত্ত্বাবধানে সাজানো নির্বাচনের মাধ্যমে গঠিত এই সরকারের বৈধতা নিয়েই যখন প্রশ্ন, তখন এমন একজন বিতর্কিত ব্যক্তিকে কৌশলগত অবকাঠামো খাতের দায়িত্ব দেওয়া রাজনৈতিক বার্তার দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্য কেন? এমন মন্তব্য এই মন্ত্রী করেছেন, তাতে মনে হতে পারে আবার চাঁদাবাজির স্বর্ণ যুগ শুরু হলো বাংলাদেশে। যে ব্যক্তির বিরুদ্ধে হত্যা মামলার তদন্ত শুরু হওয়ার কথা ছিল, তাকে করা হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী, যাকে একসময় সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে দল থেকেই, মানে BNP থেকেই কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছিল। তাকেই শুধু মনোনয়ন দেওয়া হয়নি, নির্বাচিত হওয়ার পর তাকে বসানো হয়েছে সড়ক পরিবহন, সেতু, রেলপথ এবং নৌপরিবহন, দেশের অর্থনৈতিক সঞ্চালনের একেবারে কেন্দ্রে তিনটি মন্ত্রণালয় দিয়ে। এরপর মন্ত্রিত্ব পাওয়ার তিন দিনের মাথায় বা আটচল্লিশ ঘন্টা বলতে পারেন, বাহাত্তর ঘন্টা হয়নি, তিনি ঘোষণা দিলেন যে পরিবহন খাতে সংগঠনের নামে যে অর্থ আদায় হয় সেটাকে তিনি চাঁদাবাজি মনে করেন না। মানে এখানে বিস্ময়ের কিছু নেই, বরং এটি ধারাবাহিকতার যৌক্তিক পরিণতি হয়েছে বলে আমার মনে হচ্ছে। ঘটনা প্রবাহ খুব পরিষ্কার। রাজধানীর হাতির ঝিলে প্লিজেন্ট প্রপার্টি নামে একটি আবাসন প্রতিষ্ঠানের সঙ্গে বিরোধিতার জের ধরে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তানজিল জাহান ইসলাম ওরফে তামিম খুন হন। তিনি দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা ছিলেন। পারিবারিক জমিতে নির্মিত ভবনের ফ্ল্যাট বন্টন নিয়ে দ্বন্দ্ব, সিসি ক্যামেরা ভেঙে বিশ পঁচিশ জনের হামলা এবং শেষ পর্যন্ত নির্মম মৃত্যু। এই পুরো ঘটনাটির সঙ্গে প্লিজেন্ট প্রপার্টির ব্যবস্থাপনা পরিচালক শেখ রবিউল আলমের নাম উঠে আসে। নিহতের স্বজনেরা তাকে নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করেন। শুধু তাই নয়, সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে BNP নিজেই তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিবের সই করা সেই নোটিশটি বা নোটিশে স্পষ্ট ভাষায় বলা হয়েছিল, এই অভিযোগ দলের শৃঙ্খলা এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, তার লিখিত ব্যাখ্যা দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। সেই ব্যাখ্যা চব্বিশ ঘন্টা পরে এসেছিল কিনা জানা যায় না, কিন্তু আমরা দেখতে পেলাম যে এই রবিউল আলম নমিনেশন পেলেন এবং নমিনেশনের পরে নির্বাচিত হলেন। নির্বাচিত হয়ে কি করছেন তা তো বুঝতেই পারছি, তিনটা মন্ত্রণালয় পেয়ে গেছেন। এখানে দুটি স্তর আছে। প্রথমত, দল স্বীকার করেছিল যে অভিযোগটি এতটাই গুরুতর যা তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। দ্বিতীয়ত, সেই একই ব্যক্তি পরে দলের মনোনয়ন তো পানই পান, নির্বাচিত হন এবং এখন মন্ত্রী। অর্থাৎ যে আচরণকে একসময় দল শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখেছিল, ক্ষমতার সমীকরণ বদলাতেই সেটি আর বাধা হয়ে থাকেনি। এই রূপান্তর কেবল ব্যক্তিগত পুনর্বাসন নয়, এটি রাজনৈতিক নৈতিকতার অবস্থান বদলের প্রকাশ। এখন আসা যাক তার বক্তব্যে। সংবাদ সম্মেলনে শেখ রবিউল আলম বলেছেন, সড়কে পরিবহনের চাঁদা তিনি চাঁদা হিসেবে দেখেন না। মালিক এবং শ্রমিক সমিতি সমঝোতার ভিত্তিতে টাকা তোলে, চাঁদা কেন হবে? কল্যাণে ব্যয় করে, সেটাকে চাঁদা বলা যাবে? বলা যাবে না। এটা হচ্ছে তার ব্যাখ্যা। তিনি স্বীকারও করেছেন, ক্ষমতায় যে দল থাকে তার শ্রমিক সংগঠনের আধিপত্য থাকে। অর্থাৎ তিনি নিজেই মেনে নিচ্ছেন যে এটি একটি ক্ষমতা নির্ভর কাঠামো। প্রশ্ন হলো, যেখানে ক্ষমতার প্রভাব নির্ধারণ করে যে কে কতটা আদায় করবে, কত টাকা আদায় করবে, কার কাছ থেকে কি আদায় করবে, সেটিকে কিভাবে স্বেচ্ছা সমঝোতা বলা যায় আমাকে বলুন তো? বাস্তবে পরিবহন খাতে এই অর্থ প্রদান বহু ক্ষেত্রে অনানুষ্ঠানিক কিন্তু বাধ্যতামূলক। রুটে গাড়ি চালাতে হলে, টার্মিনালে দাঁড়াতে হলে, পণ্য পরিবহন করতে হলে নির্দিষ্ট হারে অর্থ দিতে হয়, এমন অভিযোগ বহুদিনের। অর্থনীতির ভাষায় এটি একটি প্রাতিষ্ঠানিক রেন্ট এক্সট্রাকশন ব্যবস্থা। এতে বাজারের স্বাভাবিক প্রতিযোগিতা বিকৃত হয়, অপারেটিং কস্ট বাড়ে, যা শেষ পর্যন্ত ভাড়া এবং পণ্য মূল্যে প্রতিষ্ঠিত হয় এবং তা দিতে হয়, মানে প্রতিফলিত হয় এবং তা দিতে হয় সাধারণ জনগণকে যখন তিনি কলা, মূলো, চাল, তাল মানে তেল, মানে যা যাই পরিবহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়, এই টাকাটা যুক্ত হয় এই জিনিসপত্রের দামের উপরে এবং সেটা মানে এসে ঘাড়ে পড়ে সাধারণ মানুষের। একজন মন্ত্রী যদি এটিকে চাঁদাবাজি না বলে অলিখিত বিধি হিসেবে উপস্থাপন করেন, তবে সেটি আসলে মানে কি বলেন তো, মানে আপনারা আপনারা কি মনে করছেন এটাকে? মানে BNP সরকারের নীতিগত অবস্থান, মানে এই অবস্থান তো স্পষ্ট করে যে এই সরকার একেবারে অনিয়মকে ভাঙতে যাচ্ছে না, বরং পুনর্বিন্যাস করতে যাচ্ছে। আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের সেই হাওয়া ভবনকে কেন্দ্র করে চাঁদাবাজির যে বিরাট সিন্ডিকেট গড়ে উঠেছিল দেশব্যাপী, তার শুরুটা মনে করিয়ে দিচ্ছে। তারেক রহমানের সরকারের প্রেক্ষাপট এখানে খুব গুরুত্বপূর্ণ। একটি অবৈধ সরকারের অধীনে সাজানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে এই সরকার নিজেকে গণতান্ত্রিক বৈধতার মোড়কে উপস্থাপন করতে চাইছে। অনেকেই ভেবেছিলেন অন্তত নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে কিছু জবাবদিহিতা ফিরে আসবে বাংলাদেশে, কিন্তু একজন হত্যা মামলার অভিযুক্ত, যিনি দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে নোটিশ প্রাপ্ত ছিলেন, তাকে তিনটি কৌশলগত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া এটি ভিন্ন বার্তা দিচ্ছে। কিন্তু এটি বলে দিচ্ছে যে ক্ষমতার কেন্দ্রে প্রবেশের জন্য নৈতিক নির্ভরযোগ্যতা আবশ্যক নয়, রাজনৈতিক আনুগত্য এবং প্রভাবই মুখ্য। কেউ কেউ অবশ্য বলছেন ভিন্ন কথা, চাঁদা দিয়ে নমিনেশন পেলে, চাঁদা দিয়ে মন্ত্রী হলে কেন তিনি এসবকে চাঁদাবাজি মনে করবেন? এসব তো নর্মাল হওয়ার কথা তার কাছে, তাই না? আরো তাৎপর্যপূর্ণ মানে ব্যাপার হলো যে এই মন্ত্রণালয়গুলোর প্রকৃতি, সড়ক, রেল, নৌপরিবহন, এই তিন খাতেই বিপুল অর্থ প্রবাহ, প্রকল্প ব্যয়, টেন্ডার প্রক্রিয়া, সংগঠন ভিত্তিক নিয়ন্ত্রণ জড়িত। এই খাতে যদি মন্ত্রী শুরুতেই অনানুষ্ঠানিকভাবে অর্থ সংগ্রহকে বৈধতার ইঙ্গিত দেন, তবে প্রশাসনিক স্তরে সেটি দ্রুত নীতিগত সুর পেয়ে যাবে। আইন প্রয়োগকারী সংস্থার জন্য বার্তা পরিষ্কার হয়, এটি অপরাধ নয়, এটি সমঝোতা। আমরা জানি যে পদ্মা সেতুর টোল নিয়ে বিরাট সব কাণ্ড কারখানা ঘটেছে ইতিমধ্যেই, এবং সেই টাকা পুরোটাই নয় ছয় হয়ে গেছে। গত এক বছরে পদ্মা সেতুর ঋণ পরিশোধ করা হয় নাই, অথচ টোলের টাকা আয় হয়েছে কত হাজার কোটি টাকা, সেটা তো সবাই জানে যে কত হাজার কোটি টাকা আয় হয় বছরে। তারেক রহমানের রাজনীতির সঙ্গে বাংলাদেশের উদার গণতান্ত্রিক এবং জবাবদিহিমূলক সংস্কৃতির যে বিস্তর ব্যবধান তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, এই ঘটনা তার নগ্ন উদাহরণ। এখানে ব্যক্তি নয়, কাঠামো কথা বলছে। যে দল বিরোধী অবস্থানে থেকে দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতো, ক্ষমতায় এসে সেই একই প্রক্রিয়াকে ভাষাগত রূপান্তরের মাধ্যমে গ্রহণযোগ্য করে তুলছে। চাঁদাবাজি শব্দটি সরিয়ে সমঝোতা বসানো হচ্ছে। মানে চাঁদাবাজি কখন সমঝোতা হয়ে গেল এটা আমরা আসলে বুঝতে পারলাম না। মানে শব্দ বদলালেই বাস্তব যে বদলায় না, সেটা আসলে বোঝা দরকার। তারেক রহমানের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার মাত্র তিন দিনের মাথায় যে রাজনৈতিক বার্তা মানুষ পেল, তা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য গভীর উদ্বেগের কারণ, কোনো সন্দেহ নেই। শেখ রবিউল আলমের মতো একজন ব্যক্তিকে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া এবং তার চাঁদাবাজি বিষয়ক বক্তব্য স্পষ্ট করে দিয়েছে যে এই সরকার আসলে পূর্বের অবৈধ ইউনূস সরকারের বর্ধিত সংস্করণ ছাড়া আর কিছুই নয়। টের পাবেন, আরো টের পাবেন, সময় আসতেছে। ভালো থাকেন, ভালো থাকেন সবাই আপনারা।